এই শালি তাড়াতাড়ি নাও, অত দেরি করবে না, তাহলে পিছন ফেলে টানো। আর যে সুন্দর ডগর ডুগুর শালিটা আমার, যদি কেউ রাস্তা থেকে দইরা খাস বাজে চলে যায় তাহলে আমি কি করবো? হ্যাঁ তাড়াতাড়ি এসো,
আর কত দূর যাইবো?
আর বেশি দূর না তো, এই দিন থাকলে আর বিশ মিনিট আটলেই।
আরো বিশ মিনিট।
হ্যাঁ
নো,
আসো তাড়াতাড়ি এসো।
পাও ব্যথা করতেছে, আমার পেটে ব্যথা করতেছে বেশি।
হ্যাঁ
ও ইস রে যাইবো, আমি আর আইতে পারলাম না, আমার পেটে ব্যথা করতেছে খুব।
কে কি হয়েছে? হাই রে,
গাড়ি টাড়িও নাই যে গাড়িতে যাবো। ও মা,
এই ধরে নাও আর দশ মিনিটের রাস্তা।
আমি তো দৌড়ে যাই পারলাম না, আমার পেটে ব্যথা করতেছে, করে যাই আমি আর পারলাম না, আমার কুলো করে নিয়ে নাও।
হাই রে কি হলো? হাই রে কয় কি রে, দামরা শুধু একটা সেরি আরে বলে কুলে করে নিয়ে যাবো। রাস্তাঘাটে মাইসে দেখলে কি করবো রে? মাইসে দেখলে কি করবো? হ্যাঁ মাইসে দেখলে কি করবো? কি শালি নিয়ে যেতেছে কুলে করে।
মানুষ যেমন তাই কুলে নাও, কুলে নাও, কুলে নাও। ঠিক আছে, আমি গেলাম বাড়ি আমার।
হাই হাই রে কুলে নিতেছে, ঠিক আছে? এরকম এরকম করিস না, মানুষ দেখলে রাস্তাঘাটে কি করবো? আয় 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 রে জ্বালাই পড়ছি রে, মাইসে দেখলে করবো কি? বাড়ি গেলে বউ আমার গেলাই বয়স কাচ্ছে রে।
রে এই আজকাল নে দিনকাল নে কিরম জানি গরম ছাড়ছে, দুমাটকে দুমাটকে গরম ছাড়ছে, এর মধ্যে কোনো কিছু ভালো লাগছে না।
হ, হালকা পাতলা কালকে বৃষ্টি হইলো, মনে করলাম যে গরমের ভাব কাটবে একটু, তা তো কাটে না, খালি গরম না ঘি না ঘি।
তাই তো দেখতেছি।
দুই তিন একবার না নাই বেজু ঠিক পার নাকছে।
আচ্ছা প্রদীপ, তুই পর্যন্ত কয়টা মেয়ের ভালোবাসাস?
হ্যাঁ কি যে কও তুমি, আমার কপালে মেয়া নাই। ওই বিশ্বনাথ দেব ওর হালি নিয়ে কুলে করে আসতেছে।
প্রদীপ রে, শালার মালটা কি খাসা মাল, বিশ্বনাথ শালি এরমই নে, শালা চেয়ারা কি মাইরি, এরে এরে আপেল কাশ্মীর আপেল মতো।
যদি পটাইবার পারো
হ্যাঁ ঠিক, চান্স নিয়ে দেখবো একটা।
চান্স নিয়ে দেখো এটা।
আহ আয় রে, এটা তো আমার খাইছে শালিতে। হাই তার মানে আমার বন্ধুগুলো বসে রয়েছে, যদি শালিতে তুলে করে নিয়েছে আর যে কি করবো? যাই দেখি, যান তো লাগবে এই রাস্তা দিয়ে।
কিরে বিশ্বনাথ, তুই ডাকুর ডুকুর শালি নিয়ে কোন যাইতেছস? নাহলে আমার কাছে আমরা কুলে কিনে যাই।
বাহাদুর তুই খেলে আমার বন্ধু দেশকে বাইসা গেলি, তাছাড়া তোর ধইরা এরম আচার দিতাম রে। হ্যাঁ
কাকুর ডুকুর হালি পাইছাও, দেখলে তো করবে মানুষে, আর কুলে করে নিয়ে যাও না তুমি। হ্যাঁ, মানুষের নজর পড়ে না।
হ্যাঁ হয়েছে হয়েছে, আর কোন কিছু আর টাইম মতন তাস খেলে যাস আমার ভাই, ঠিক আছে?
ঠিক আছে জামানি।
তাস কিন্তু। আহ
আমাকে একটু থাকলে পারে না, আমরাও নিতাম।
প্রদীপ রে, চান্স একটা দিছে, অফার সে অফার, চ যাই তাস খেলে আগে পটাই নেওয়ানি।
কথা তো ঠিক কইছাও, তাড়াতাড়ি নও, চান্স যখন পাইছাও তাহলে নও দুইজনে যাই, ড্রেস টেস চেঞ্জ করে যামু।
প্রদীপ কথাটা কিন্তু খারাপ প্রশ্ন নাই, তাড়াতাড়ি চ, আমার ধৈর্য মানতেছে না, তাড়াতাড়ি চ রে ভাই।
এই রে, অসময়ে রাস্তার কি অবস্থা!
এটা তো যাওয়াই যাবো না, এই পার দিয়ে যাওয়া লাগবো। একটা পা ফেলাই, একটা পা ফেলাই, এটা এই কোথায় থেকে শালি কিছু হয় নাই তো? আই রে, আগে করে কি
কেদার মধ্যে পালাই দিছে সারা যাইবো
না গুলে উঠো।
হ্যাঁ,
তোমরা কোন গেদার মধ্যে পড়ছিলে?
তুমি তো জানোই আমাকে বাড়ির সামনে কত কে দাও তোনে পড়ছিলাম,
না দিদি, আমার চালাকি করে কে তোমাদের পালাই দিছে।
চালাই করে পাইছি, আমার জুতাও ছিঁড়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি কয়টা জামা কাপড় পাল্টা, আর তুমিও যাও। কি অবস্থা করছে, কে হয়েছে? জামা কাপড় পাল্টাই না, ভাত খাবো না?
হ্যাঁ কি হয়েছে?
ভাত কি খান না? কিরে বিশু খা, বিশু খা, ভাত খাবি না? আয়
করে বিষয় বা
কিসে?
ভাত খাবি না?
না আমি খাবো না, যাইবু আমি কুরকুরি খাবো, আমার কুরকুরি এনে দাও।
হ্যাঁ এর কুরকুর ঘেবে বয়সে তোমার বোন। ওই আচ্ছা যা।
হাই আরে ডং ডং দেওয়া পাস না, ভাত খা। বুইডা কালে কুরকুরি খান না না।
আমি ভাত টাত কিছু খামু না, আমি শ্বশুর বাড়িতে খাইয়া দিয়েছি। আর এই শাড়ি দেখাও গোটা রাস্তা ওরা আমার জ্বালাতন করতে করতেছে। কিছু দোকান দেখলে এইটা খাম ওইটা খাম, তুমি এই শাড়িটা খাওয়াও আর আমি তার সঙ্গে গেলাম।
ঠিক আছে যাও গা।
এই সিরিয়ালাম,
হুম সেটাও।
আরে নকশা বাদ দাও, তাড়াতাড়ি সিটাও, ফ্রিতে খেলতেছি, টাইম পাস করতেছি, তার মধ্যে আমারই
এই যে আমি দেখুন
এই যে আমিও দেখুন।
ও যাইবু,
কিরে কি হয়েছে?
আমার মোবাইলটা দেও না, ভিডিও বানাই। দেও না যাইবু, দেও
না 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 মোবাইল টাল পাবি না, ইমার্জেন্সি ফোন আসবো আমার।
দেও না, অল্প দেও।
হট, মোবাইল নিয়ে গেছি ইমার্জেন্সি ফোনের সময়।
ও যাইবু দেও না, জামাই বাবু কমলা লেবু দেও না, দেও অল্প দেও।
আর ভেজাল করিস না তো তুই। না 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 পাবি না,
এই যে নেই, অল্প দেও, বেশি দেও না।
ঠিক আছে যা যা যা, এই পিছনে থাকবি, ফোন আসলে পারে আমার দেশ তুই। এনে এনে বয়, এনে বয়, এনে বয়, এনে আমার তোর সামনে থাকবি। এই কি হয়েছে দাও ফালাও।
বুঝলে এটা।
তুমি দিলে এটাই নিবো আমি। তুমি রাজি তো তাহলে? এই যে নাও।
ও চরম ব্যাপার, এই যে আমার এটা লাগে।
হুম
হ্যাঁ
তোমাকে তোর লাগে, আমার তোর লাগে না। আমি তোমার দেই এটা দিয়ে দেখি তাতে করো,
ভাব চক্র ভাল লাগতেছে না আমার।
এই আমার খেলাম টেলাম না, আমার পেশাব চাপ দিছে, আমি পেশাব করে আসি। হ্যাঁ
তাড়াতাড়ি আসিস কিন্তু।
এই ও সময় মুখ থাকলে হয় নাকি?
এই ভাল লাগে না,
ভালো লাগবে নাকি? আসুক, এবং তো আমরা একটু বসে থাই।
কি করবে বসে থাকবে?
হ্যাঁ বসে থাই, আসুক, ডাইন ডাইনতে শুরু করুন
তাহলে বসো বসো তাহলে।
তাহলে বসো, আমি রাইন মামু।
একেবারে শেষ করে দিল।
কি রে, ওর মুহূর্তে এত সময় লাগে গেছে নাকি? এত সময় লাগার কথা না।
আরে বুধাই, তোমরা কি জানো বাহাদুর প্ল্যান করে আইছে বিশ্বনাথের শালি নিয়ে ভাগছে।
হ্যাঁ বৌদাই আমার সালে পিছনে বসে যে মোবাইল টিপতেছে,
হ্যাঁ তুমি পিছন চাইয়া দেখো, তোমার শালি নাই, নিয়ে ভাগছে।
আমার শালে এরম না, মনে হয় দিদির কাছে গেছে।
আরে তেলা বাড়ি যে দেখগা, বাড়ি আছে কি না সেটা দেখগা।
এতবার কইবা নিছে, তাহলে বাড়িতে দেখ গা যা।
যদি মিছা কথা হয় রে প্রদীপ, তোর খবর খারাপ আছে। হ্যাঁ দেখিস।
তুই যা, তুই যা বাড়ি, আমি তো জানি তোর হালি ভাগছে। যা, কার খবর খারাপ আছে, যা বাড়ি যা দেখগা কি মন ঠেহে মজা।
ওই সুজিতা, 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 ওরে তোমার বোন কো?
কে এত চিল্লাও কে?
হ্যাঁ তোমার বোন কো?
তোমার এনে গেল মোবাইল নিবেন নিগে।
তার মানে বুঝছি প্রদীপ যা কইছে তাই সত্য।
কে প্রদীপ তোমার কি কইছে?
তোমার বোন বাহাদুরের সাথে ভাগছে।
কি ওই বাজার মেরাতে ভাগছে না?
হ্যাঁ হ্যাঁ ওই বাহাদুরের সাথেই ভাগছে। আমার মান সম্মানটাও খাইছে। হায় রে আমি যে কি করি। তোমার বোন তুমি বুঝো গা, তুমি কি করবা করো গা, আমার তো মান সম্মানটা একবারে খাইছে, কি যে করি। আমি গেলাম করে, তুমি কি করে করো গা।
আমার হলো যত জ্বালা ঠিকই আছে যাজ্ঞা।